আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে দেখাবো আপনাদের একটি মিশুক গাড়ির ডিফেন্স মিশুক গিয়ার বক্স খুলে। তো এই গিয়ার বক্সটায় আমি প্রথমে গাড়ি টান দিয়ে দেখলাম, রাস্তায় চেক দিলাম, কটর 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 করে একটা আওয়াজ আসে। তো আমরা মোটর নামালাম, মোটরে কোনো সাউন্ড নেই, মোটর ঠিক আছে। তো ডিফেন্সটা খুলতেছি, দেখেন আমার নাটগুলো খুলতেছি। নাটগুলো খোলার পরে ডিফেন্সটা ফাটাবো, ফাটানোর পরে দেখব যে এটাই কি কি সমস্যা আছে। আমি যেটা আইডিয়াতে ভাবছি গাড়ি চেক দিয়ে, যে এটার একাত্তর দাঁত পিনিয়াম, একাত্তর দাঁত পিনিয়াম হয়তো ভেঙে গেছে, এক দাঁত কিংবা দুই দাঁত, এর জন্যই হয়তো এই শব্দটা দিচ্ছে। এমনি কোনো আর গাড়িতে শব্দ নেই, শুধু রানিংয়ে কটকট কটকট করে শব্দ হয়। তো খোলার পরে আমরা দেখব। তো দেখেন আমাদের নাট প্রায় খোলা শেষ। এখন আমরা হাতুড় দিয়ে ডিফেন্সের মোবিল নাটের উপরে বাড়ি দেব, নাই তো বাড়ি দেওয়ার কোনো অন্য জায়গা নেই। হ্যাঁ, হালকা করে, যেহেতু ঢালাই, হালকা করে বাড়ি দিব মোবিল নাটের উপরে। হয়তো অনেক দিন থেকে খোলা নাই, অনেক শক্ত ভাবে আটকে আছে। আমরা এখন হাতুড় দিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে বাড়ি দিবেন, জোরে বাড়ি দিলে ঢালাই মাল ভেঙে যাবে। তো খুলছে না, দেখেন আমি আর একটু জোরে বাড়ি দিচ্ছি, যেহেতু খুলছে না, অনেক টাইট, হয়তো আঠা মারা আছে এর জন্য। দেখেন আমি খোলার পরে এই যে বাড়ি দিছি, প্রায় খুলতেছে, হ্যাঁ ফাট ধরছে। এই যে দেখেন খোলার পরে সমস্যাটা আমরা দেখব। হ্যাঁ, আমি যেটা মনে করছিলাম এটার, এই যে দেখেন একাত্তর প্রিমিয়ামটা ভাঙ্গা, এই যে একাত্তর প্রিমিয়াম ভেঙে গেছে, দুই দাঁত দুই দাঁত ভেঙে গেছে এই প্রিমিয়ামটা। এখন আমরা চেঞ্জ করে দেব, হয়তো আর কোনো সমস্যা নাই। ওই দুইটা দাঁত ভেঙে গেছে। আমি এই যে ভাঙ্গা টুকরাগুলো আমি এখন বিয়ারিংগুলো চেক দিব ভালোভাবে, বান্ন প্রিমিয়ামটা ঘুরে ঘুরে বিয়ারিংগুলো চেক দিব। বিয়ারিংগুলো ঠিক থাকলে আমি শুধু প্রিমিয়ামটা চেঞ্জ করে একটু গ্রিজ দিয়ে দিব। গ্রিজ দিয়ে এক এক ডিব্বা গ্রিস, নাম্বার ওয়ান গ্রিজ দিয়ে এটা ফিটিং করে দিব। এটার ভিতরে মোবিল দিব না, কারণ অনেক সময় মোবিল দিলে এগুলা আমাদের মোটরে যায়। তো আমি আর কিছু দেব না, এভাবেই আমার বিয়ারিংগুলোও ঠিক আছে। তো তো সবাই যারা যারা মিশুক গাড়ির কাজ শিখতে চান, অটোরিকশার কাজ শিখতে চান, আমার স্ক্রিনে আমার ফেসবুক পেজ ফলো।